কাব্যে ছন্দে বর্ণমালায় সাহিত্য পরিবারের সাহিত্য সম্মেলন এবং বার্ষিক পত্রিকা ও সংকলন প্রকাশ অনুষ্ঠান ইছাপুর। রবিবাসরীয় সকাল থেকে বিকেল পর্যন্ত ইছাপুর অডিয়েন্স ক্লাবে দ্বিতলে কাব্যে ছন্দে বর্ণমালায় সাহিত্য পরিবারের দ্বিতীয় বার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়। কবি সম্মাননা, বার্ষিক পত্রিকা ও সংকলন প্রকাশ অনুষ্ঠান ঘিরে জেলার বিভিন্ন প্রান্ত থেকে শতাধিক ওপর কবি, গল্পকার, লেখক, সাহিত্যিকদের চাঁদের হাট বসেছিল। আসাম, গুজরাট, কোচবিহার, বর্ধমান সহ জেলার বিভিন্ন প্রান্ত থেকে নামি দামি কবি লেখকরা সাহিত্য সভায় কবিতা পাঠ, সাহিত্য আলোচনা, সঙ্গীতে অংশগ্রহণ করেন। উপস্থিত ছিলেন লিটল ম্যাগাজিন ফোরামের সভাপতি কবি কমল দে শিকদার, সম্পাদক পিনাকি বসু, নিউ ব্যারাকপুর থানার আইসি কবি সুলেখক সুমিত কুমার বৈদ্য, প্রাবন্ধিক দিলীপ রায়, আনন্দ প্রকাশক সভাপতি নিগমানন্দ মণ্ডল, কবি অরুণ দত্ত, পত্রিকা সম্পাদক সুব্রত চক্রবর্তী, কবি সম্পাদক শম্পা দাস প্রমুখ। বেশ কিছু কবি লেখকদের পত্রিকা ও সংকলন মোড়ক উন্মোচন করা হয় এদিন।
ছন্দে বর্ণমালা সাহিত্য পরিবারের পক্ষ থেকে আজ বাৎসরিক অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। আমাদের দূর দূরান্ত থেকে, বাংলার বিভিন্ন প্রান্ত থেকে শুধু নয়, আমাদের দেশের বিভিন্ন প্রান্ত থেকে অসংখ্য কবিরা এখানে আজ উপস্থিত। আজ শতাধিক কবির সমাগম। আমাদের 2014 সালে পথ চলা শুরু হয়েছিল। ধীরে ধীরে পথ চলতে চলতে আজ মহীরুহ রূপ ধারণ করেছে। আজ আন্তর্জাতিক স্তরে পৌঁছে গেছে কাব্যছন্দে বর্ণমালা সাহিত্য পরিবার। 12খানি একক গ্রন্থ এবং বাৎসরিক পত্রিকা শব্দবিতান, তৎসঙ্গে বর্তমান সমাজকে নিয়ে প্রকাশিত হলো ক্ষয়িষ্ণু সমাজ। বাৎসরিক পত্রিকা সম্পাদনা করেছেন প্রতিষ্ঠাতা সুব্রত চক্রবর্তী মহাশয়, আর ক্ষয়িষ্ণু সমাজকে সম্পাদনা করেছি আমি সম্পাদিকা শম্পা দাস।
কারা কারা ছিল?
লেখনী ধন্য হয়েছে লিটল ম্যাগাজিন ফোরামের অনন্য ব্যক্তিত্ব, সভাপতি, সম্পাদক, অনন্য উপদেষ্টা, সঙ্গে আমাদের ভারপ্রাপ্ত আধিকারিক নিউ ব্যারাকপুর থানার সুমিত বৈদ্য মহাশয়ের লেখনী দিয়ে। আজ উপস্থিত ছিলেন আমাদের এই অনুষ্ঠান অঙ্গনকে মুখরিত করেছেন লিটল ম্যাগাজিন ফোরাম সভাপতি কমল দে শিকদার মহাশয়, আমাদের নিউ ব্যারাকপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক সুমিত বৈদ্য মহাশয় উপস্থিত ছিলেন। লিটল ম্যাগাজিন ফোরাম সম্পাদক পিনাকি বসু, আনন্দ প্রকাশনার কর্ণধার নিগমানন্দ মণ্ডল মহাশয়, বরিষ্ঠ কবি অরুণ দত্ত মহাশয়, আমাদের ইছাপুরের যে সংস্কৃতির ধারক বাহক সমীর চক্রবর্তী স্যার, আর আমরা তো সকলে অবশ্যই রয়েছি, বিভিন্ন প্রান্ত থেকে ভালোবেসে ছুটে আসা, কবিতাকে, সাহিত্যকে, সংস্কৃতিকে ভালোবেসে ছুটে আসা অসংখ্য কবির সমাগমে আজ ধন্য হলো। আর আমাদের লক্ষ্য বাংলা ভাষা এগিয়ে চলুক। সঙ্গে আমরা আরেকটি কাজ করে থাকি বছরের প্রত্যেকটি অনুষ্ঠানেই, যারা পড়াশোনা করতে করতে সাহিত্য চর্চা করছে, অথচ হয়তো অনেক ক্ষেত্রে তাদের সাহিত্যকে তুলে ধরার মতো ক্ষমতা নেই, আমরা নিজেরা সেটা আমাদের সহযোগিতায় আমরা চেষ্টা করি তাদের সাহিত্য মানে সকল জনগণের কাছে পৌঁছে যাক, তাদের যে সৃষ্টি সমস্ত জনগণের কাছে পৌঁছে দিতে, তাদের হৃদয়কে বিগলিত করতে এবং সমাজে বাংলা ভাষা বেঁচে থাকুক, বাংলা সাহিত্য বেঁচে থাকুক, এই আশা নিয়ে আমাদের পথ।
আমরা বাংলা ভাষাকে বাঁচিয়ে রাখার যে তাগিদ, সেই তাগিদ নিয়ে আজকে যারা যারা উপস্থিত হয়েছেন, প্রত্যেককে আমি আমার আনন্দ প্রকাশনার পক্ষ থেকে কৃতজ্ঞতা শ্রদ্ধা জানাবো এই কারণে, বর্তমান সময়ে দাঁড়িয়ে বাংলা ভাষাকে যেভাবে নানান দিক থেকে চেপে ধরার একটা প্রক্রিয়া চলছে, সেই সময় আমরা যারা বাংলা ভাষার চর্চা করছি, সেই চর্চাটা অবশ্যই মহৎ বলবো। কারণ আমাদের যে সমস্ত চর্চা আছে, তার মধ্যে মহৎ চর্চা হলো আমার মায়ের ভাষা, মধুর ভাষা, যে ভাষা আজকে বিশ্বে মধুরতম ভাষা বলে সে স্বীকৃতি পেয়েছে, সেই ভাষাকে বাঁচিয়ে রাখার তাগিদ একজন বাঙালি হিসেবে প্রত্যেক প্রজন্মের কাছে আমার এই ভাষার যে মাধুর্যটা পৌঁছে দেওয়া, এই পৌঁছে দেওয়ার ক্ষেত্রে আজকে যারা যারা উপস্থিত হয়েছেন, যেমন আমাদের পুলিশের আধিকারিক এসেছেন, আইসি এসেছেন, আমাদের বিভিন্ন কবি সাহিত্যিক বন্ধুরা এসেছেন, বহু দূর দূরান্ত থেকে বহু মানুষ এসেছেন, এদের প্রত্যেকে এসেছে কিন্তু এই সাহিত্যের তাগিদ নিয়ে। তো এই তাগিদটা অবশ্যই আমাদের কাছে একটা সুখকর, শুভ বার্তা। অবশ্যই আগামী দিনে আমাদের এই বার্তা প্রতিটি মানুষের মধ্যে পৌঁছে যাক এবং বাংলা ভাষার চর্চা আরও বৃদ্ধি পাক। বাঙালি হিসেবে আমরা গর্বিত বোধ করবো তখনই, যখন আমাদের চর্চা সার্থক হবে।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি, একটা নতুন গল্প তারও। মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো। বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।
আপনার শখের বাড়িটি কি সুন্দর করে সাজাতে চান? চিন্তা কি, আছেই তো মুশকিল আসান। বাড়ি সুন্দর করে সাজাতে হলে প্রয়োজন টাইলস, আর টাইলস মানেই নির্ভরযোগ্য একটি নাম, যোগেন্দ্র সিং গ্র্যানিটো।
নমস্কার, ABTAK নিউজের সব দর্শকজনকে আমরা নমস্কার জানাই। আমাদের স্টোরের প্রতিষ্ঠানের নাম হলো যোগেন্দ্র সিং গ্র্যানিটো। আমাদের এই প্রতিষ্ঠান নৈহাটি গরিফা, যেটা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক আছে, গরিফা ব্রাঞ্চ, তার ঠিক বিপরীতে আছে। আমাদের এই প্রতিষ্ঠানে আপনারা tiles, marble, sanitary ware, faucets সব কিছু পাবেন এবং ন্যায্য মূল্যে পাবেন। আমাদের এই প্রতিষ্ঠান সব বর্গের মানুষ এবং সবারের জন্য রইল। আপনারা নিশ্চয়ই আসুন আমাদের এই প্রতিষ্ঠানে। আশা করি আপনারা সবাই ডিজাইন, আজকের যুগে যত নতুনগুলো নতুন ডিজাইন আছে, সব কিছু আপনারা আমাদের কাছে পাবেন। আপনাদের স্বপ্ন যেন পূরণ হোক, তার জন্য আমরা দায়বদ্ধ। নমস্কার।
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটু, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটু হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।